আসসালামু আলাইকুম, আমি Tanvir Abir চলে আসলাম নতুন ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে দেখাবো লাক্সারি ডিজাইনের ইন্ডিয়ান দিল্লি বুটিক থ্রি পিস কালেকশন এবং ভিডিওর শেষ অংশে আপনাদেরকে budget friendly, I mean reasonable প্রাইসের মধ্যে থ্রি পিস কালেকশনও দেখাবো। আর তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। পুরো ভিডিও শুরু করার আগে একটি কথা বলছি, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। আর যারা পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটি লাইক এবং ফলো দিতে ভুলবেন না। তো এবার চলুন ভিডিওটি শুরু করা যাক।
তো গাইজ, এইখানে আপনারা একটা ইন্ডিয়ান একটা থ্রি পিস দেখতে পাচ্ছেন। ভাই, এটা তো জর্জেটের উপরে, তাই না?
জি, জর্জেট।
আচ্ছা, এটার সালোয়ার হচ্ছে সুতি হবে নাকি সিল্কের?
সিল্কের।
সালোয়ারটা হবে হচ্ছে সিল্কের, আর ওড়নাটা হবে হচ্ছে জর্জেটের। এই যে ওড়নাটা যথেষ্ট সফট একটা ওড়না। এই যে আপনারা ওড়নার সাইডের কাজটা দেখতে পাচ্ছেন। আর এই হচ্ছে থ্রি পিসের অল ওভার বডির কাজটা আপনারা দেখতে পাচ্ছেন। ভাই, এই কাজটা কি ব্যাকপার্টেও হবে?
না না, ব্যাকপ্যাক প্লেন হবে।
ব্যাকপার্ট হবে হচ্ছে ফ্রেশ। আচ্ছা, তো গাইজ এইটার প্রাইস হচ্ছে তিন হাজার পাঁচশো টাকা। এইখানে আপনারা ব্ল্যাক কালারের খুব সুন্দর একটা থ্রি পিস দেখতে পাচ্ছেন। আমার কাছে সুন্দর লাগছে এই থ্রি পিসটা। বরাবরই আমার ব্ল্যাক অনেক বেশি ফেভারিট, এই জন্য আমার কাছে একটু বেশি ভালো লাগছে এটা। এটাও ইন্ডিয়ান একটা থ্রি পিস কালেকশন জর্জেটের ওপরে। ভাই, এটা তো জর্জেট ম্যাটেরিয়াল, তাই না?
জি, জর্জেট।
জর্জেট, এবং এটার ওড়নাও হবে হচ্ছে জর্জেটের, কাটোয়ারের কাজ করা।
অন্য কাটোয়ার,
এই যে আপনারা দেখতে পাচ্ছেন ওড়নার সাইডে। আর এই হচ্ছে থ্রি পিসটার কাজটা, এই যে এই কাজটা কিন্তু অল ওভার বডিতেই রয়েছে। আর ওড়নার সালোয়ারটা হবে হচ্ছে সিল্কের।
নিচের দিকে প্লেন কাজ করে।
আচ্ছা, এবং নিচের দিকেও আপনারা দেখতে পাচ্ছেন একটা সুন্দর একটা কাজ কিন্তু রয়েছে নিচের সাইডটায়। এইটার প্রাইস আসবে হচ্ছে তিন হাজার আটশো পঞ্চাশ টাকা। এখানে সবই হচ্ছে হচ্ছে ফিক্সড প্রাইস, যার জন্য এখানে আর বার্গেনিং করার আর কোনো চান্স নাই। তো এর পাশে আপনারা যে থ্রি পিসটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ইন্ডিয়ান একটা থ্রি পিস। বা এটাও তো জর্জেটের, তাই না?
এটা জর্জেট পিওরের। হ্যাঁ,
আচ্ছা গাইজ, এটা হচ্ছে পিওর জর্জেটের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন এই থ্রি পিসটার কিন্তু এই যে যে কাজটা, এটা কিন্তু অল ওভার বডিতেই কিন্তু এই কাজটা আপনারা পেয়ে যাবেন। এবং নিচের সাইডেও কিন্তু খুব সুন্দর একটা কাজ করা রয়েছে। আর এটার সালোয়ারও হচ্ছে সিল্কের, আর ওড়নাটাও হচ্ছে জর্জেটের একটা ওড়না আপনারা দেখতে পাচ্ছেন। ওড়নার এই যে যে কাজটা, এটা কিন্তু টোটাল ওড়নাতেই রয়েছে। আর এই যে হচ্ছে ওড়নার সাইডের কাজটা। তো গাইজ, এই যে যে আপনারা থ্রি পিসটা দেখতে পাচ্ছেন, এটার প্রাইস হচ্ছে অনলি আটত্রিশশো টাকা, I mean তিন হাজার আটশো টাকা। তো গাইজ, এইখানে আপনারা হচ্ছে পেস্ট কালারের যে থ্রি পিসটা দেখতে পাচ্ছেন, এটার এই যে যে কাজটা, এটা কিন্তু অল ওভার বডিতেই পেয়ে যাবেন। এবং নিচের সাইডেও এই যে আপনারা কাজটা দেখতে পাচ্ছেন, এটারও হচ্ছে সালোয়ার আপনারা পেয়ে যাবেন হচ্ছে সিল্কের। আর এই হচ্ছে ওড়নাটা, এটার প্রাইস হচ্ছে পাঁচ হাজার চারশো টাকা। তো গাইজ, এইখানে আপনারা ক্রিম কালারের একটা ইন্ডিয়ান থ্রি পিস কালেকশন দেখতে পাচ্ছেন।
এটার হচ্ছে গলার এই সাইডে একটা সুন্দর একটা কাজ করা আপনারা দেখতে পাচ্ছেন গলার কাজটা। এছাড়াও এই যে ওড়নার যে কাজটা, এটা কিন্তু অল ওভার ওড়নাতেই পেয়ে যাবেন। ওড়নার কাজটা যথেষ্ট সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে যে ওড়নার সাইডের যে কাজটা, এটা কিন্তু সুন্দর একটা কাজ করা। আর এটারও হচ্ছে সালোয়ারটা হবে হচ্ছে সিল্কের। আর এটার প্রাইস আসবে হচ্ছে অনলি তিন হাজার ছয়শো টাকা। তো গাইজ, এইখানে আপনারা যে থ্রি পিসটা দেখতে পাচ্ছেন, এটারও কিন্তু এই যে অল ওভার বডিতে এই যে যে কাজটা, এটা কিন্তু অল ওভার বডিতেই আপনারা পেয়ে যাবেন। এবং এটারও হচ্ছে সালোয়ার হবে হচ্ছে সিল্কের। আর এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটাও হচ্ছে জর্জেটের। এই থ্রি পিসটা হচ্ছে জর্জেট ম্যাটেরিয়াল। আর এই যে যে ওড়নাটা, এই ওড়নাটার অল ওভার কাজটাই আপনারা টোটাল ওড়নায় পেয়ে যাবেন। এটার প্রাইস আসবে হচ্ছে চার হাজার আটশো পঞ্চাশ টাকা। গাইজ, এইখানে আপনারা পেস্ট কালারের একটা থ্রি পিস দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে অর্গানজা মুসলিম। এটার এই যে যে কাজটা, এটা কিন্তু টোটাল বডিতেই আপনারা পেয়ে যাবেন, গর্জিয়াস একটা কাজ টোটাল বডিতেই।
সাতশো প্রাইস।
আর এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটাও আপনারা দেখতে পাচ্ছেন গর্জিয়াস একটা ওড়না। এবং এটারও হচ্ছে সালোয়ারটা হবে হচ্ছে সিল্কের। এটার প্রাইস হচ্ছে অনলি পাঁচ হাজার সাতশো টাকা। তো গাইজ, এইখানে হচ্ছে আপনারা সিল্ক, জর্জেট, কাতান সব ধরনের থ্রি পিসই দেখতে পাচ্ছেন এই ডিসপ্লেটায়।
এটা তিন সাড়ে তিন ভিতরে
তো এখান থেকে আপনাদেরকে দুই একটা দেখানোর চেষ্টা করব এবং প্রাইসগুলো আপনাদেরকে জানাবো। তো গাইজ, এইখানে আপনারা দেখতে পাচ্ছেন হচ্ছে ইন্ডিয়ান দিল্লি বুটিক্স কালেকশন। তো গাইজ, এটা হচ্ছে জর্জেটের মধ্যে এবং এটার ওড়নাটাও জর্জেট হবে, কিন্তু এটার সালোয়ারটা হবে হচ্ছে সিল্কের। এটার প্রাইস আসবে হচ্ছে তিন হাজার ছয়শো টাকা। আপনারা দেখতে পাচ্ছেন এটার গলার কাজটা, যেহেতু এটা ডিসপ্লে তাই আর টোটাল নামিয়ে আপনাদেরকে দেখাতে পারছি না।
অল ওভার
এর পাশে যে এটা, এটা হচ্ছে ইন্ডিয়ান দিল্লি বুটিক্স, এটা হচ্ছে জর্জেট ম্যাটেরিয়াল। এটার প্রাইস আসবে হচ্ছে উনত্রিশশো পঞ্চাশ টাকা। এবং এটারও হচ্ছে ওড়নাটা জর্জেটের মধ্যে হবে আর সালোয়ারটা হবে হচ্ছে সিল্কের মধ্যে। এর পাশে আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সিল্কের মধ্যে।
এটা সিল্ক, এটা সিল্ক
এইটার প্রাইস আসবে কত ভাইয়া?
ছত্রিশশো ছত্রিশশো
তো গাইজ, এটার প্রাইস আসবে হচ্ছে ছত্রিশশো টাকা। এর পাশে যেটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এটা হচ্ছে ইন্ডিয়ান দিল্লি বুটিক্স কালেকশন।
ছাব্বিশশো টাকা।
এটা হচ্ছে কিসের মধ্যে ভাইয়া, ম্যাটেরিয়ালটা কিসের? এটা সিল্কের।
সিল্কের, সিল্কের, সিল্কানি।
আচ্ছা, এটা কিন্তু সুন্দর একটা থ্রি পিস। এটার প্রাইস আসবে হচ্ছে অনলি ছাব্বিশশো টাকা। এটা কিন্তু যথেষ্ট রিজনেবল প্রাইসের মধ্যে।
এটা কারচুপি কিছু আছে যে
এই যে গাইজ, এখানে আপনারা হচ্ছে কারচুপি কালেকশন দেখতে পাচ্ছেন। এটার কিন্তু এই যে গলার কাছে কিন্তু একটা গর্জিয়াস একটা কাজ করা আপনারা দেখতেই পাচ্ছেন। এটার প্রাইস আসবে হচ্ছে উনত্রিশশো টাকা। তো এইখানে হচ্ছে আপনারা যে থ্রি পিসটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সিল্কের মধ্যে। এটা আপনারা গলার কাজটা দেখতে পাচ্ছেন এবং এটার ওড়নাটা হবে হচ্ছে সুতির মধ্যে। এটার সালোয়ারটাও হবে হচ্ছে সুতির মধ্যে এবং এটার প্রাইস আসবে হচ্ছে তিন হাজার একশো পঞ্চাশ টাকা। তো গাইজ, এখন আপনাদেরকে দেখাচ্ছি হচ্ছে দেশি কালেকশন। এগুলা কিন্তু যথেষ্ট রিজনেবল প্রাইসের মধ্যে। যেমন এই সাইডে আপনারা যে কালেকশনটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস হচ্ছে অনলি তেরোশো টাকা। এই যে আপনারা গলার কাজটা দেখতে পাচ্ছেন, আর এটার ওড়নাটা হবে হচ্ছে জর্জেটের এবং এটার সালোয়ারটা হবে হচ্ছে সুতি। এটার প্রাইস হচ্ছে অনলি তেরোশো টাকা। এর পাশে আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সুতির মধ্যে, এটার প্রাইস হচ্ছে অনলি উনিশশো টাকা। এটার ওড়নাটা হবে হচ্ছে সুতির এবং এটার সালোয়ারটাও হবে সুতির। এর পাশে আপনারা যে কালেকশনটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস হচ্ছে অনলি আঠারোশো টাকা।
সবই সত্য না এখানে।
এটার প্রাইস হচ্ছে অনলি আঠারোশো টাকা। এটার ওড়না এবং সালোয়ার সবটাই হচ্ছে সুতির। এই সাইডে আপনারা যত কালেকশন দেখতে পাচ্ছেন এই সবগুলাই হচ্ছে সুতি কালেকশন এবং এগুলি কিন্তু যথেষ্ট রিজনেবল প্রাইসের মধ্যে। হোয়াইট কালারের যে কালেকশনটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস হচ্ছে অনলি ষোলোশো পঞ্চাশ টাকা।
এতক্ষণ ধরে আপনাদেরকে যে শপ থেকে থ্রি পিস কালেকশন দেখালাম এই হচ্ছে শপের ঠিকানা। এছাড়া আমার সাথে ফেসবুকে কানেক্টেড থাকতে চাইলে আমার পেজে লাইক ফলো করতে পারেন। ডিসক্রিপশানে আমি আমার পেজের লিঙ্ক দিয়ে দিব। আর যারা অলরেডি পেজ থেকে দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিতে ভুলবেন না এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটি লাইক এবং ফলো দিতে ভুলবেন না। দেখা হচ্ছে নতুন ভিডিওতে খুব শীঘ্রই। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।